আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। polytechnic বন্ধুমহলে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। অনেকেরই আশা আকাঙ্ক্ষায় ছিলেন যে polytechnic ভর্তি বিজ্ঞপ্তি কবে প্রকাশিত হবে। তো আলহামদুলিল্লাহ আজকে প্রকাশিত হয়েছে যে 2025-26 শিক্ষাবর্ষে প্রথম পর্বে ভর্তির কার্যক্রমটি। তা আমরা এখন বিস্তারিত দেখব যে কবে থেকে আবেদন শুরু হবে, কবে আবেদন শেষ, কবে পরীক্ষা হবে, আবার মাইগ্রেশন বা নিশ্চয়নকরণ কবে কবে হবে, সব বিস্তারিত আমরা নোটিশের মাধ্যমে দেখব ইনশাআল্লাহ। তাহলে প্রথম থেকে আমরা একটু বিস্তারিত দেখতে থাকি। 4 বছর মেয়াদী diploma in engineering, diploma in marine engineering, diploma in textile engineering, diploma in agriculture, diploma in fishery, diploma in forestry, diploma in livestock O diploma in tourism and hospitality management শিক্ষাক্রম সরকারি প্রতিষ্ঠানসমূহে 2025-26 শিক্ষাবর্ষে প্রথম পর্বের ভর্তি কার্যক্রমের সময়সূচি 2023, 24, 25 সনে ssc সমমান পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা আবেদনের যোগ্য বলে বিবেচিত হবে। শিক্ষাক্রম ভিত্তিক আবেদনের যোগ্যতা ওয়েবসাইটে ভর্তি নির্দেশনা পাওয়া যাবে। আচ্ছা, এখানে মেন কথা হচ্ছে এবার কিন্তু আর গণহারে ভর্তি হওয়ার কোনো সুযোগ নাই কারিগরি শিক্ষা বোর্ডে। এখন ডিপ্লোমাতে ভর্তি হতে সর্বনিম্ন 2023, 24 এবং 25 সন পর্যন্ত তারা ডিপ্লোমাতে ভর্তি হতে পারবে, এবার আবেদন করতে পারবে, তাছাড়া কেউ আবেদনের যোগ্য নয়। আবেদনের তারিখ, ভর্তির জন্য অনলাইনে আবেদন গ্রহণ হবে 30/7/2025 অর্থাৎ বুধবার হতে 14/8/2025 বৃহস্পতিবার। তাহলে 30 তারিখে আবেদন শুরু হবে, 14 তারিখে আবেদন শেষ হবে। আবেদনকৃত প্রার্থীদের প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে 21/8/2025 বৃহস্পতিবার থেকে 28/8 বৃহস্পতিবার, অর্থাৎ টানা 8 দিন সময় পাবে প্রবেশপত্র ডাউনলোড করার। ভর্তি পরীক্ষা গ্রহণ, ভর্তি পরীক্ষা আগামী 29/8/2025 শুক্রবার সকাল 10 ঘটিকা হইতে 11, অর্থাৎ 1 ঘন্টা এমসিকিউ পরীক্ষা হবে। আর এই পরীক্ষায় যারা অংশগ্রহণ করতে চান, আমরা অনলাইন এবং অফলাইনে দুই লাইনেই গোষ্ঠী চালু করছি। আপনারা চাইলে আমাদের সাথে ভর্তি হতে পারেন অনলাইনে। অনলাইনে আমাদের সাথে কাজ করছে আপনারা অনেকের পরিচিত হিমালয় সেন স্যার, উনি আমাদের প্রোভাইড করছে এবং আমি পাবনা ডিস্ট্রিক্ট থেকে আমি ওনার প্রতিনিধি হিসাবে আছি। এবং অফলাইনে আমার ওসামা এডুকেয়ার, আমার নিজস্ব কোচিং আছে, কোচিং সেন্টারে আপনারা ভর্তি হতে পারবেন এবং আমি ক্লাস শুরু করবো আগামী 1 তারিখ থেকে ইনশাআল্লাহ। আর অনলাইন কোর্সটি অলরেডি চালু হয়ে গেছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। প্রথম পর্যায়ে ফলাফল প্রকাশ হবে 4/9/2025 বৃহস্পতিবার, অর্থাৎ 4 তারিখে আমাদের প্রথম ফলাফলটা কিন্তু প্রকাশিত হবে। ফলাফলটি ওয়েবসাইটে প্রকাশিত হবে, ধাপে ধাপে পর্যায়ক্রমে আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। প্রথম পর্যায়ে নিশ্চয়নকরণ, অর্থাৎ আপনি নিশ্চয়নকরণটা কি, প্রথম পর্যায়ে ফলাফল হওয়ার পর আপনাকে নিশ্চয়ন করতে হবে 4 তারিখ থেকে 7 তারিখ, 3 দিন 4 দিন 3 দিন সময় পাবেন, 4 দিন 3 দিন। তো এই 3 দিনের মধ্যে আপনাকে ভর্তি কনফার্ম করতে হবে।
প্রথম পর্যায়ে মাইগ্রেশন, প্রথম পর্যায়ে মাইগ্রেশনটা হবে 9 তারিখ, অর্থাৎ আপনার পছন্দ অনুযায়ী সাবজেক্ট না পাইলে সেটা পরবর্তীতে ধাপে ধাপে আপনাদের হবে। অপেক্ষমান তালিকা হতে দ্বিতীয় পর্যায়ে ফলাফল প্রকাশ, তো এটা হবে 9 তারিখে, এটাও ওই দিনকে অপেক্ষমান যেদিন মাইগ্রেশন হবে সেদিনকে আবার দ্বিতীয় পর্বের ফলাফলও প্রকাশ করা হবে। দ্বিতীয় পর্যায়ে নিশ্চয়ন করা আবার শুরু হবে 9/9/2025 হতে 10/9/2025, একদিন সময় পাবেন মাঝখানে নিশ্চয়ন করার জন্য। প্রথম ও দ্বিতীয় পর্যায়ে নিশ্চয়নকৃত শিক্ষার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ করবে 11/9/2025, অর্থাৎ তার একদিন পরেই আপনারা তার রেজাল্টটি পেয়ে যাবেন। প্রথম ও দ্বিতীয় পর্যায়ে নিশ্চয়নকৃত শিক্ষার্থীদের প্রতিষ্ঠানের স্ব স্ব ভর্তির তারিখ, অর্থাৎ আপনারা ভর্তি হতে পারবেন 14/9/2025 হতে 15/9/2025, তাহলে মানে 14/9 তারিখ থেকে আপনারা ভর্তি কার্যক্রম কিন্তু শুরু হবে। ক্লাস শুরু হবে, সবথেকে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে যে ক্লাস শুরু হবে কবে পলিটেকনিক্যালে, polytechnic ক্লাস শুরু হবে 15/9/2025 সোমবার থেকে ক্লাস স্টার্ট হবে। পরবর্তীতে এখানে বলা আছে যে প্রতিষ্ঠান কর্তৃক অনুপস্থিত শিক্ষার্থীদের তালিকা অনলাইনের মাধ্যমে প্রেরণ, বোর্ডে প্রেরণ, অর্থাৎ যারা ভর্তি হওয়ার পরেও যারা স্ব স্ব অবস্থানে ভর্তি হবে না, তো তাদেরও কিন্তু অনেকে ভর্তি কনফার্ম করে কিন্তু কলেজে গিয়ে ভর্তি হয় না, তো সেই ক্ষেত্রে কিন্তু সিট আবার ফাঁকা হওয়ার সম্ভাবনা থাকে। তো ফাঁকা হলে পরবর্তীতে আমরা আবার কিন্তু কারিগরি শিক্ষা বোর্ড আবার একটা অপেক্ষমান তালিকা থেকে আবার কিন্তু টেনে নেবে। তো অপেক্ষমান তালিকায় শিক্ষার্থীদের ইউজার লগ ইন করে পর্যায়ক্রম পরিবর্তন, তো এটা আসলে তখন ওই আবার আবেদন করার একটা সুযোগ থাকবে, কোনো আবেদন ফি দেওয়া লাগবে না। সেক্ষেত্রে আপনারা এখানে করার একটা বড় সুযোগ পাবেন। তো অপেক্ষমান তালিকা হতে শূন্য আসনের প্রেক্ষিতে তৃতীয় পর্যায়ে ফলাফল প্রকাশ, অর্থাৎ আপনি যারা চান্স পাবেন না প্রথম পর্যায়ে, দ্বিতীয় পর্যায়ে, সেক্ষেত্রে আপনারা অপেক্ষমান তালিকা থাকবে কখন, যখন ভর্তি হওয়ার পরে আবারও সিট ফাঁকা থাকবে, সেই সাপেক্ষে আপনারা কিন্তু আবার ভর্তি হতে পারবেন। তখন এই তৃতীয় পর্যায়ে ফল দিবে 25 তারিখ, কয় তারিখ? আগামী 25 তারিখে এই ফলটা অনুষ্ঠিত হবে। তৃতীয় পর্যায়ে ভর্তির আবার নিশ্চয়ন 25 থেকে 27, অর্থাৎ 2 দিন সুযোগ পাবো। তৃতীয় পর্যায়ে নিশ্চয়নকৃত শিক্ষার্থীদের তালিকা প্রকাশ হবে 28 তারিখে। তৃতীয় পর্যায়ে নিশ্চয়নকৃত শিক্ষার্থীদের প্রতিষ্ঠান স্ব স্ব ভর্তি 29 তারিখে, অর্থাৎ আপনি নিশ্চয়ন করার পরে 29 তারিখে ভর্তি হতে পারবেন। তারপরেও যদি দেখা যাচ্ছে কোনো কারণ বা সিট ফাঁকা থাকে, সেক্ষেত্রে হয়তোবা আবারও তারা পরবর্তী দিতে পারে। তো বিস্তারিত ভর্তির বিজ্ঞপ্তি এই একটা ওয়েবসাইট দিয়ে দিয়েছে, তো এখানে দেওয়া আছে ওয়েবসাইটের মধ্যে নীতিমালা। আমরা পরবর্তীতে আপনাকে নীতিমালা কীভাবে ভর্তি হবেন, কীভাবে আবেদন করতে হবে, তো এই বিস্তারিত ভিডিও পরবর্তীতে আমরা আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দিব। যেহেতু আগামী 30 তারিখ থেকে ভর্তিটা শুরু হবে, আগামী 30 তারিখ থেকে, অর্থাৎ আজকে 27 তারিখ, আরও 3 দিন পর থেকে। সেক্ষেত্রে আপনাদেরকে আমি অবশ্যই ভর্তি, যারা অনলাইনে ভর্তি হতে চান তারা আমাকে তাদের just roll number, registration number আর ফোন নাম্বারটা দিলেই, আর ছবি পাঠানো লাগবে, ছবি আর বিকাশের মাধ্যমে আপনারা টাকা পেমেন্ট করতে পারবেন। আর যারা আমার পরিচিত আছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে ভর্তিটি সম্পূর্ণ করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পর্যায়ক্রমে আমরা এই চ্যানেলে আরও বিস্তারিত ভিডিও দিতে থাকবো, সেই পর্যন্ত সবাই আমাদের সঙ্গেই থাকুন।